হ্যালো স্টুডেন্ট, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দশম শ্রেণীর ভূগোলের দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল, জলবায়ু অঞ্চল, বৃষ্টিপাত, উষ্ণতা লেখচিত্র। এখান থেকে একটি লং প্রশ্ন অর্থাৎ 5 নম্বরের প্রশ্নের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পড়তে থাকো। আলোচনা শুরু করছি। প্রশ্নটি হচ্ছে, পৃথিবীর প্রধান জলবায়ু অঞ্চলগুলির নাম লিখো ও নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্য আলোচনা করো। উত্তর, নির্দিষ্ট অঞ্চল যেখানে আবহাওয়া ও জলবায়ুর উপাদানগুলির কার্যকারিতা প্রায় এক হওয়ার কারণে সমগ্র অঞ্চলটিতে প্রায় একই ধরনের জলবায়ুগত অবস্থা বিরাজ করে, তা হল জলবায়ু অঞ্চল। কোপেন, থর্নথয়েট, টেওয়ার্তা প্রমুখ জলবায়ু বিজ্ঞানীগণ পৃথিবীর জলবায়ুর শ্রেণীবিভাগ করেন। পৃথিবীর প্রধান জলবায়ু অঞ্চলগুলি হল: 1 নম্বরে নিরক্ষীয় জলবায়ু অঞ্চল, 2 প্রান্তীয়, এটা ক্রান্তীয় হবে, একটু স্পেলিং মিস্টেক হয়েছে, ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চল, 3 উষ্ণ মরু জলবায়ু অঞ্চল, 4 চীন দেশের জলবায়ু অঞ্চল, 5 ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চল, 6 স্টেপস জলবায়ু অঞ্চল, 7 পশ্চিম উপকূলীয় সামুদ্রিক জলবায়ু অঞ্চল, 8 মহাদেশীয় জলবায়ু অঞ্চল, 9 আর্দ্র নাতিশীতোষ্ণ জলবায়ু অঞ্চল ও 10 তুন্দ্রা জলবায়ু অঞ্চল। নিরক্ষীয় জলবায়ু অঞ্চল উভয় গোলার্ধে 10 ডিগ্রি উত্তর থেকে 10 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখার মধ্যে নিরক্ষরেখা বরাবর দক্ষিণ আমেরিকা, আফ্রিকা ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলিতে নিরক্ষীয় জলবায়ু অঞ্চল পরিলক্ষিত হয়। বৈশিষ্ট্য, ঋতু পরিবর্তনহীন জলবায়ু। এই জলবায়ু অঞ্চলে সারা বছর একটি ঋতু উষ্ণ আর্দ্র গ্রীষ্ম ঋতু পরিলক্ষিত হয়। ঋতু পরিবর্তন এখানে লক্ষ্য করা যায় না। উষ্ণতা, গড় উষ্ণতা এখানে বেশি, গড়ে 27 ডিগ্রি সেলসিয়াস। সারা বছর উষ্ণতা প্রায় একই থাকে। বার্ষিক উষ্ণতার প্রসর খুব কম এবং বার্ষিক উষ্ণতার প্রসরের থেকে দৈনিক উষ্ণতার প্রসর এখানে বেশি। বৃষ্টি, প্রায় প্রতিদিন অপরাহ্নে এখানে পরিচালন পদ্ধতিতে বৃষ্টি হয়। বার্ষিক গড় বৃষ্টি 200 থেকে 250 সেন্টিমিটার। প্রতি মাসে এখানে বৃষ্টি হয়, তবে মার্চ ও সেপ্টেম্বরে বৃষ্টির পরিমাণ বেশি। নিরক্ষীয় শান্ত বলয়, এই অঞ্চল নিরক্ষীয় শান্ত বলয়ের অন্তর্গত। ভূপৃষ্ঠের সমান্তরালে এখানে বায়ুপ্রবাহ ঘটে না। উষ্ণ বায়ু উষ্ণ আর্দ্র বায়ু পরিচালন পদ্ধতিতে ঊর্ধ্বমুখী হয়। ভ্যাপসা গরম ও গুমোট আবহাওয়া, অধিক উষ্ণতা ও বাতাসে অধিক আর্দ্রতার প্রভাবে আবহাওয়া সর্বদা ভ্যাপসা, গরম ও গুমোট থাকে। বৃষ্টির পর রাত্রির উষ্ণতা কিছুটা কমে, তাই এখানে রাত্রিকে শীতকাল বলা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।